তো হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের পাড়ায় মা শীতলার পূজো, তো যার জন্য আমি সকালবেলা স্নান করে নিয়েছি। এখন হচ্ছে ঠাকুরের সব কিছু রেডি করব, করে শাড়ি পরে যাব মণ্ডপে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো আমি এখন যাচ্ছি মণ্ডপে, চলো।
সেটা সেটা থাক, ওই ব্যাগটার মধ্যে রেখে দে।
এ না কই গেল গো? আবার সিঁদুরও এখানে অনেক।
যেটা যেই টাইমে সেটা সেই টাইমেই ঠিক আছে। হ্যাঁ,
কে নেবে এবার? তোমার পকেটে তোমার হয়ে গেছে তিনবারই? জোগাতে
এমনি এদিকে আসো, জুতো খোলো, জুতো খোলো, এদিকে আসো, জুতো খোলো মা, জুতো খোলো, মার ওখানে যাও।
দেশলাই দিয়ে জ্বালা।
পড়ার সময় তোদেরকে এগুলো লিখে দিয়ে যাবো।
যা জুতো খোল তাড়াতাড়ি, মার ওখানে যা, জুতো খোল না ব্যাগটা, জুতো খুলে যা, জুতোটাই খুলতে পারছে না নাকি রে।
না তুমি ওপর দিয়ে দেখবা তোমারটা নিয়ে কি হচ্ছে।
দাও দাও, দিয়ে দি করি।
ওই তো দেশলাই আছে তো, দেশলাই দিস না, প্রদীপের নিচে দিস না।
ওরে বাবা রে, সোনা মার লাগলো না। আমার মাথায় গুলো দেয়নি।
ওম শীতলায় নমঃ।
হ্যাঁ রে, আমি তো এসে ঢুকেই বললাম মাথায়
ওম কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি সদা ক্ষমামতি বুদ্ধি লজ্জা বপু কান্তি কান্তিষ্টমাতর।
এই হাতে শাখা বলাও নাই ঠাকুর। দেয়নি, না দেয়নি, ওটা পড়ে গেছে ওই যে
দেয়নি তুমি তো এখন ব্লগ করো। হ্যালো গাইস, এই যে আমাদের পাড়ায় শীতলা পুজো।
একটু নিজেকেও দেখাও ঘুরিয়ে, এই ভিডিওটা কে করছে
দেখা একটু হ্যাঁ,
তাকাও।
সবার ডাব দিয়ে কেউ বলতে পারবে না, কারোর ডাব দিয়ে দিই না।
হ্যাঁ, সবার থেকে হয়ে গেছে, সবার থেকে চলে গেছে।
রাখি রাখি রাখি।
ওম বেলপাতা
বেলপাতা,
একটা লাল ফুল, এখান থেকে লাল চন্দন, লাল চন্দন,
বেলপাতা, লাল লাল ফুল, লাল চন্দন,
লাল চন্দনটা এখানে আছে। মন্ত্রটা বলার পরে যখন মায়ের পায়ে বা ঘটে দেবো তখন
জোগাড় বসো। হ্যাঁ,
কল্যাণম কুরুমে সদা এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সাং শ্রী শ্রী শীতলা।
চিনুদিকে আগে তোল, চিনুদি।
তো এতক্ষণ সারা ব্লগে তোমরা ওকে দেখতে পাওনি, তার কারণ ও সকাল থেকে খুব ব্যস্ত ছিল, এখন দেখতে পাচ্ছ।
পুজোর দিকে কাজ বাজ করছিলাম।
আর হ্যাঁ, আর এখন যাচ্ছি আমরা কুলো ভাসাতে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি কুলো ভাসাতে। তো ও ছিল না বলে আমি ওর পুরো লুকটা দেখাতেই পারিনি। যাই হোক, যদি কোনো বাহানা থেকে থাকে তাহলে আমি শুনতে চাই না, না আমি খাবো না।
কি রে
বাবা যখন এই ভিডিওটা দেখবে, আমি যদি কলা খাই বাবা আমাকে মারবে। কিসের মতো?
পাগল পাগলি,
আমি পাগল?
তোর পাগল না, তোর মাথাটা গেছে।
তো আজকের ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।
একদম তুমি ভিডিও করছি।
বাই।